তো বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা করতে চলেছি ফ্রি ফায়ারে ইভো গান স্পিন। তো কি বন্ধুরা, আজ আমাদের একটা ইভো গান বেরোতে পারে 300 ডায়মন্ডের মধ্যে।
मस्त जोक मारा।
তো আজ আমি 300 ডায়মন্ডের মধ্যে ইভো গান স্কিন বার করতে চলেছি। তো সবার প্রথমে আমরা করবো 10 টাইম স্পিন 200 ডায়মন্ড দিয়ে। চলো দেখা যাক 200 ডায়মন্ড আমাদের কী বেরোয়, আমাদের লাক ভালো আছে কি খারাপ, তো দেখা যাক। এখনও পর্যন্ত আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটির নিচে একটি কালো কালার বা লাল কালার বা সাদা কালার একটি সাবস্ক্রাইব অপশান দেখা যাচ্ছে, সেটাকে ক্লিক করে দিন। তারপরে একটি বেল লেবুর মধ্যে বেল নোটিফিকেশান দেখা যাচ্ছে, সেটাকে ক্লিক করে দেবেন, একদম টং টং করে বেজে উঠবে। তো আমাদের তো প্রথম 200 স্পিনে আমাদের কিছু হলো না, লাক একদম ভালো নেই। তো এবার আমরা সিঙ্গেল সিঙ্গেল করে স্পিন করবো, দেখা যাক কী বেরোয়। ইভো বেরোলো না, ডায়মন্ড শেষ হয়ে গেল।
देखा आपने लापरवाही का नतीजा है।
खत्म, bye bye, tata, good bye, गया।